কর কর।
সমুদ্রে ঘুরতে এসে স্নান না করে কে ব্যায়াম করে ভাই? এরা দুজনা যেখানে যাবে সেখানে বদমাইশি শুরু করে দেয়। আমরা সকালে ব্রেকফাস্টের পর চলে এসেছিলাম সবাই মিলে স্নান করতে। তো স্নান তো ভালোই হলো, তার মাঝখানে খারাপ যেটা হয়েছে, আমি তিনবার উল্টে পড়ে গেছি। এত জোরে ঢেউ এসেছিলো, আমি নিজেকে কন্ট্রোল করতে পারিনি। তারপর বিচ টিচ থেকে ঘুরে টুরে স্নান করে চলে গেলাম নিজেদের রুমে। রুমে গিয়ে ফ্রেশ হয়ে লাঞ্চ করে একটু রেস্ট নেওয়ার পর আবার সন্ধ্যাবেলায় আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম মার্কেটের উদ্দেশ্যে। এখানে মার্কেটটা বেশ বড়, আমরা কেউ একদিনে এটাকে কমপ্লিট করতে পারিনি ঘুরে, কারণ আমাদের পায়ে ব্যথা করছিল। আসলে এত লাফিয়েছি সমুদ্রে। যাই হোক, এখানে দেখো দোকানে কত সুন্দর সুন্দর শঙ্খ ঝিনুক দেখা যাচ্ছিল। ভাবলাম কিনবো, দাম জিজ্ঞাসা করতে এমন দাম বললো যে ওখান থেকে চলে গেলাম, কারণ প্রচুর জিনিসের দাম বলছিল। তো আমাদের তো সবই পছন্দ হচ্ছিলো, আমার আর কিউটির, কিন্তু আমাদের কেউ কিছুই কিনে দিচ্ছিল না, সেটা বড় ব্যাপার নয়। ওরা বলছিল পছন্দ করো, তারপর দেখছি। এখানে অনেক হ্যান্ডব্যাগ, চুড়ি, এখানে দেখো কত সুন্দর হাতি, ঘোড়া, উট, অনেক রকম জিনিসপত্র ছিল। আমরা কিছুই কিনিনি। এত মাছ ভাজার গন্ধ আসছিল, তো ভাবলাম একটু মাছ ভাজা খাই। মাছ ভাজার দোকানে গিয়ে দেখেই মনটা খারাপ হয়ে গেল। চিংড়ি মাছ বাদ দাও, সব মাছেরই একই কালার লাল, এত ফুড কালার দেওয়া। অগত্যা আমরা মির্চি ফ্রাই খেতে খেতে বাড়ি চলে আসলাম। টাটা।